আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা বেগুন গাছের মোজাইক ভাইরাস সম্পর্কে আধুনিক বিজ্ঞানীরা কি মতামত জানিয়েছেন সেই নিয়ে আলোচনা করব। সবাই জানেন গত 2 বছর থেকে বেগুনের এই পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা নিয়ে অনেক রিসার্চ এবং গবেষণা চলছে। এখন পর্যন্ত আপডেট যে গবেষণার ফলাফল পেয়েছে বিজ্ঞানীরা, সেটা নিয়েই আজকে আমি আপনাদেরকে জানাবো। দেখুন, আমরা এতদিন যেই রোগটা বা বেগুনের পাতা হলুদ হয়ে যাওয়া সমস্যাটাকে গাছের মোজাইক ভাইরাস বলে চিহ্নিত করেছি, কিন্তু বিজ্ঞানীরা বলছে এটা সম্পূর্ণ ভুল ধারণা। কেন এমন হচ্ছে এবং কেন এটা ভুল ধারণা এবং এর সঠিক কি কি পদক্ষেপ নিলে আমরা এই পাতা হলুদ সমস্যা থেকে মুক্ত পাবো সেটাও বিজ্ঞানীরা বলে দিয়েছেন। আমরা যেটাকে মোজাইক ভাইরাস বলে মনে করছি সেটা মোজাইক ভাইরাস নয় এমন দাবি করার পেছনে যৌক্তিক কারণ রয়েছে। কি কি কারণ থাকতে পারে চলুন তা আমরা এক পলক দেখে আসি। আসলে মোজাইক ভাইরাসটা কি এবং কিভাবে আক্রমণ করে এবং মোজাইক ভাইরাস আক্রমণ করার পরে গাছের কি কি পরিবর্তন ঘটবে সেটা আমাদের আগে জানতে হবে। আমরা পাতা হলুদ হয়ে যাওয়া মানেই মোজাইক ভাইরাস বলে গণনা করি, কিন্তু তা নয়। মোজাইক ভাইরাস যদি হয় তবে আপনার পাতাগুলো কুঁকড়ে যাবে, ছোট আকৃতির হয়ে যাবে এবং গাছ কিছুটা দুর্বল হয়ে নেতিয়ে ছোট হয়ে থাকবে, গাছ বাড়বে না। কিন্তু অন্যদিকে আমরা লক্ষ্য করলে দেখি আমাদের হলুদ হয়ে যাওয়ার যে সমস্যাটা হচ্ছে সেখানে পাতা কুঁকড়ে যাচ্ছে খুব সীমিত, পাতাগুলো সজাগ এবং সতেজ থাকতেছে। অপরদিকে দেখা যাচ্ছে গাছগুলো সবলভাবে বেড়ে উঠছে, কোনো সমস্যা দেখা যাচ্ছে না, পর্যাপ্ত ফুল আসছে কিন্তু ফল একটু কম এবং কিছু ফল অনেক সুন্দর বড় হচ্ছে এবং কিছু ফল একটু ছোট। তবে মোজাইক ভাইরাসের যে রোগ, এই রোগটি যদি কোনো গাছের হয় তবে প্রথম অবস্থায় দু একটা ফল যদিও হয় তাহলে বড় হবে না, সব ছোট থাকবে এবং ভবিষ্যতে আর কোনো ফল ধরবে না। কিন্তু আমাদের যে রোগ রয়েছে সেটা হওয়ার পরেও আমরা দেখছি পর্যাপ্ত ফল আসছে, তাহলে এটা কি সত্যি মোজাইক ভাইরাস নয়? তাহলে কেন এই সমস্যাটা হচ্ছে? বিজ্ঞানীদের মতে এই সমস্যাটির মূল কারণ হচ্ছে মাটিতে পর্যাপ্ত পরিমাণে খনিজ উপাদানের অভাব এবং মাটিতে অপর্যাপ্ত পরিমাণের রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগ। অতিরিক্ত পরিমাণে কীটনাশক এবং সার প্রয়োগের ফলে মাটির অম্লতার মাত্রা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, ফলে অ্যাসিডিটি হওয়ার কারণে মাটি থেকে শিকড় পর্যাপ্ত পরিমাণে রস এবং খনিজ উপাদান গ্রহণ করতে পারে না। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের কথা বিজ্ঞানীরা বলছে, তার মধ্যে প্রথম হচ্ছে আয়রন যা গাছের জন্য খুবই অল্প পরিমাণে কিন্তু খুব বেশি প্রয়োজনীয় একটি উপাদান। আয়রন মূলত গাছের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে ধরা হয়, যা গাছকে সতেজ এবং ফুল ফল প্রদান করার জন্য গুরুত্বপূর্ণ একটি উপাদান। তাহলে কথা হচ্ছে, মাটিতে পর্যাপ্ত আয়রন থাকা সত্ত্বেও কেন গাছ মাটি থেকে আয়রন নিচ্ছে না? এর প্রথম একটি কারণ আপনাদেরকে ইতিমধ্যে বলে দিয়েছি, মাটিতে অত্যাধিক সার এবং কীটনাশক প্রয়োগের ফলে মাটির যে প্রাকৃতিক অবকাঠামো সেটা দুর্বল হয়ে পড়ছে। এবং আরও একটি মূল কারণ হচ্ছে অতিরিক্ত জলাবদ্ধতা বা বারবার বৃষ্টির কারণে মাটি স্যাঁতসেঁতে ভাব হয়ে থাকে, যার ফলে মাটি থেকে শিকড় পর্যাপ্ত পরিমাণে আয়রন গ্রহণ করতে পারে না, কারণ স্যাঁতসেঁতে আবহাওয়াতে মাটি থেকে শিকড় পর্যাপ্ত খাদ্য গ্রহণ করে না। এটাকে আমরা রুট অ্যাটাক বা শিকড়ের বাধাজনিত খাদ্যজনিত সমস্যা হিসেবে চিহ্নিত করি। তবে বিজ্ঞানীরা এই সমস্যার কিছু সমাধান দিয়ে দিয়েছে। আশা করা যায় আপাতত প্রাথমিকভাবে আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। বিস্তারিত গবেষণা চলছে, ভবিষ্যতে আরো কিছু চমকপ্রদ এবং সমাধান নিয়ে আসবে বলে আশা করা যায়। তো বিজ্ঞানীরা বলছে এখন এই মুহূর্তে আপনারা প্রাথমিকভাবে গাছকে পর্যাপ্ত পরিমাণে আয়রন সরবরাহ করুন। এটা মাটি থেকে যেহেতু গ্রহণ করতে পারছে না, তাই আপনারা চাইলে স্প্রের মাধ্যমে প্রতি সপ্তাহে একবার করে মোট 2 থেকে 3 বার প্রয়োগ করে দেখতে পারেন। এটা হচ্ছে আয়রন, যা সরাসরি চিলেটেড আয়রন হিসেবে গাছের স্যালাইনের মতো করে স্প্রে করা যায়। গাছ সেটা পাতার মাধ্যমে সহজে গ্রহণ করে নিতে পারে। তো এটা স্প্রে করার জন্য আপনাকে খেয়াল রাখতে হবে এটা ফ্রেশ এবং সুন্দর কোনো জলাবদ্ধতা স্থান থেকে পানি না নিয়ে ফ্রেশ পানিতে মিশিয়ে প্রতি 1 গ্রাম 1 লিটার পানিতে অথবা হাফ গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে গাছের উপরিভাগে পাতায় কুয়াশার মতো করে হালকাভাবে স্প্রে করে দিবেন। প্রতি এক সপ্তাহ বা 10 দিন অন্তর অন্তর 2 থেকে 3 বার সকালে অথবা বিকেলে স্প্রে করবেন। এর সঙ্গে আরো একটি সমাধান হচ্ছে, যদি কোনো প্রাকৃতিকভাবে ব্যাকটেরিয়াকে দমন করার ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এমন হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যদি এই সকল ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণ বেশি থাকে তবে গাছ ঠিকমতো মাইক্রোনিউট্রিয়েন্ট বা খনিজ উপাদান গ্রহণ করতে পারে না। তো বারবার রাসায়নিক ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়ানাশক ব্যবহার করার ফলে দেখা যায় এটা মাটির জন্য এবং গাছের জন্য ক্ষতিকর বা রেজিস্ট্যান্স হয়ে দাঁড়ায়। তাই প্রাকৃতিকভাবে ছত্রাক এবং ব্যাকটেরিয়া জনিত সমাধানের জন্য বিজ্ঞানীরা এই অলিগামাইসিন নামের এই ওষুধটি সাজেস্ট করতেছে। আপনারা চাইলে প্রান্তিক কৃষকের কাছ থেকেও জেনে নিতে পারেন। আমি কয়েকজন প্রান্তিক কৃষকদের থেকে জেনেছি তারা এই ছত্রাক বা ব্যাকটেরিয়ানাশকটি ভেষজ বা প্রাকৃতিক ব্যাকটেরিয়ানাশকটি স্প্রে করার পরে তাদের গাছগুলো একটু সবল এবং পর্যাপ্ত আয়রন গ্রহণের মাধ্যমে পাতা সবুজ আকৃতি ধারণ করছে বলে দাবি করেছেন। যদিও এটা কৃষক পর্যায়ে দাবি, তবু আপনারা চাইলে এটা ব্যবহার করে দেখতে পারেন। কারণ যে কোনো উপায়ে যদি আপনার ফসলটি বেঁচে যায় তবে আপনি অবশ্যই লাভবান হবেন বলে আমি আশা ব্যক্ত করছি। কারণ বর্ষার সিজনে পর্যাপ্ত দাম থাকা সত্ত্বেও পর্যাপ্ত ফলন হচ্ছে না কিছু কিছু প্রাকৃতিক সমস্যার কারণে। আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন এবং ভবিষ্যতে আরও নতুন নতুন বৈজ্ঞানিক পদ্ধতি এবং গবেষণা নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। আশা করি আপনারা সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের ফসলে বরকত দান করুক। ভালো, আল্লাহ হাফেজ।